ইউনূসকে ক্ষমতা ছাড়তে আলটিমেটাম দিল আওয়ামী লীগ এমপি বাহাউদ্দিন নাসিম। বাহাউদ্দিন নাসিম বলেন, ফ্যাসিস্ট ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সহ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রগতিশীল মানুষদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে হয়রানিমূলক মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলা দেওয়া হচ্ছে। নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেফতার করা হচ্ছে। বিজয়ের মাসে জননেত্রী শেখ hasina, আওয়ামী লীগ ও কেন্দ্রীয় চোদ্দ দলের নেতারা সহ অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং রাজবন্দী সহ সব রাজনৈতিক নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। তিনি বলেন, দেশে কোনো মানুষ এই বাংলাদেশ চায়নি। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছে তারা স্বাধীনতার তিপ্পান্ন বছরে অভূতপূর্ব এই দৃশ্য দেখে নাই, যেন উদ্ভট এক উটের পিঠে চলছে বাংলাদেশ, যা আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বিপরীত আদর্শ প্রতিষ্ঠায় তৎপর। বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রগতিশীল অসাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ সহ সমগ্র দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই অপচেষ্টা রোধ করার আহ্বান জানান। বিবৃতিতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলা কত কঠিন ছিল তা আজকের বাংলাদেশের দিকে তাকালে বোঝা যায়। অগণতান্ত্রিক ফ্যাসিস্ট ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করছে। পরিকল্পিতভাবে ঘৃণা উৎপাদনের সংস্কৃতিতে নিমজ্জিত করা হয়েছে সমগ্র বাংলাদেশকে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর বাড়িঘর, অফিস, আদালতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হচ্ছে। নির্বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে। মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করার মাধ্যমে অবিশ্বাস ও বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, গত জুলাইয়ে সংঘটিত আন্দোলন আসলে কোটা সংস্কারের আন্দোলনের আড়ালে মহান মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ এবং বাংলাদেশকে ধ্বংসের নীল নকশা, যা আন্দোলনকারী নেতাদের কথা এবং বিভিন্ন তথ্য প্রমাণের মধ্য দিয়ে দিনকে দিন স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। গভীর ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করতে দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। জাহাঙ্গীর কবির নানক বলেন, একজন সমন্বয়ক অকপটে স্বীকার করল, যদি মেট্রো রেলে আগুন দেয়া না হতো, পুলিশ মারা না হতো, তাহলে এত সহজে বিপ্লব অর্জিত হতো না। তাদের তথাকথিত বিপ্লব ছিল একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করা। তাদের তথাকথিত বিপ্লব দেশের মানুষের জীবনে ইতিবাচক কোনো পরিবর্তন আনতে পারেনি, বরং সব দিক থেকে দুর্বিষহ করে তুলেছে। তিনি বলেন, শেখ hasina তখনই বলেছিলেন, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি অর্জনকে ধ্বংসের জন্য দেশ বিরোধী চক্র, বিভিন্ন সন্ত্রাসী ও উগ্র জঙ্গিবাদী সংগঠনের সঙ্গে আতাত করে এটা করছে। নানক বলেন, সমন্বয়কদের মধ্যে যারা বর্তমান অবৈধ ও অসাংবিধানিক সরকারের উপদেষ্টা হয়েছে, তারা বলেছে যে তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিত। এ থেকে স্পষ্ট বোঝা যায়, বিভিন্ন সন্ত্রাসবাদী ও উগ্র জঙ্গিবাদী সংগঠনকে সঙ্গে নিয়ে তারা মাঠে নেমেছিল, তাদের অস্ত্রের মজুদ ছিল এবং তা দিয়ে হত্যাকাণ্ড সংঘটিত করেছে। সরকারের একজন উপদেষ্টার বক্তব্যে এটা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে। তিনি বলেছিলেন, আহতদের শরীরে সাত দশমিক ছয় দুই বুলেটের চিহ্ন, যা আমাদের পুলিশ বাহিনী সহ অন্য কোনো বাহিনীর সদস্যরা ব্যবহার করে না। ক্ষমতা দখলের জন্য তারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিসংযোগ করেছে, হাজার হাজার পুলিশ হত্যা করেছে এবং থানা লুট করে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়েছে। লুট করা সেসব অস্ত্র কোথায়? সরকার সেগুলো উদ্ধারে কোনো তৎপরতা দেখাচ্ছে না কেন? কারণ সেগুলো উদ্ধারের চেষ্টা করলে আরও অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। সেগুলো সন্ত্রাসী জঙ্গি সংগঠনের হাতে চলে গেছে এবং তা ব্যবহার করে ডাকাতি করা হচ্ছে। তথাকথিত এই আন্দোলনের মধ্য দিয়ে উগ্র জঙ্গিবাদী সন্ত্রাসীরা পুনরায় প্রকাশ্যে আসছে এবং সরকার তাদের সঙ্গে আপোষ করছে। ইউনূসকে ক্ষমতা ছাড়তে আলটিমেটাম দিল আওয়ামী লীগ এমপি বাহাউদ্দিন নাসিম। বাহাউদ্দিন নাসিম বলেন, ফ্যাসিস্ট ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সহ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রগতিশীল মানুষদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে হয়রানিমূলক মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলা দেওয়া হচ্ছে। নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেফতার করা হচ্ছে। বিজয়ের মাসে জননেত্রী শেখ hasina, আওয়ামী লীগ ও কেন্দ্রীয় চোদ্দ দলের নেতারা সহ অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং রাজবন্দী সহ সব রাজনৈতিক নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। তিনি বলেন, দেশে কোনো মানুষ এই বাংলাদেশ চায়নি। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছে তারা স্বাধীনতার তিপ্পান্ন বছরে অভূতপূর্ব এই দৃশ্য দেখে নাই, যেন উদ্ভট এক উটের পিঠে চলছে বাংলাদেশ, যা আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বিপরীত আদর্শ প্রতিষ্ঠায় তৎপর। বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রগতিশীল অসাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ সহ সমগ্র দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই অপচেষ্টা রোধ করার আহ্বান জানান। বিবৃতিতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলা কত কঠিন ছিল তা আজকের বাংলাদেশের দিকে তাকালে বোঝা যায়। অগণতান্ত্রিক ফ্যাসিস্ট ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করছে। পরিকল্পিতভাবে ঘৃণা উৎপাদনের সংস্কৃতিতে নিমজ্জিত করা হয়েছে সমগ্র বাংলাদেশকে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর বাড়িঘর, অফিস, আদালতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হচ্ছে। নির্বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে। মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করার মাধ্যমে অবিশ্বাস ও বিদ্বেষ ছড়ানো হচ্ছে।
এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, গত জুলাইয়ে সংঘটিত আন্দোলন আসলে কোটা সংস্কারের আন্দোলনের আড়ালে মহান মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ এবং বাংলাদেশকে ধ্বংসের নীল নকশা, যা আন্দোলনকারী নেতাদের কথা এবং বিভিন্ন তথ্য প্রমাণের মধ্য দিয়ে দিনকে দিন স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। গভীর ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করতে দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। জাহাঙ্গীর কবির নানক বলেন, একজন সমন্বয়ক অকপটে স্বীকার করল, যদি মেট্রো রেলে আগুন দেয়া না হতো, পুলিশ মারা না হতো, তাহলে এত সহজে বিপ্লব অর্জিত হতো না। তাদের তথাকথিত বিপ্লব ছিল একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করা। তাদের তথাকথিত বিপ্লব দেশের মানুষের জীবনে ইতিবাচক কোনো পরিবর্তন আনতে পারেনি, বরং সব দিক থেকে দুর্বিষহ করে তুলেছে। তিনি বলেন, শেখ hasina তখনই বলেছিলেন, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি অর্জনকে ধ্বংসের জন্য দেশবিরোধী চক্র বিভিন্ন সন্ত্রাসী ও উগ্র জঙ্গিবাদী সংগঠনের সঙ্গে আতাত করে এটা করছে। নানক বলেন, সমন্বয়কদের মধ্যে যারা বর্তমান অবৈধ ও অসাংবিধানিক সরকারের উপদেষ্টা হয়েছে, তারা বলেছে যে তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিত। এ থেকে স্পষ্ট বোঝা যায়, বিভিন্ন সন্ত্রাসবাদী ও উগ্র জঙ্গিবাদী সংগঠনকে সঙ্গে নিয়ে তারা মাঠে নেমেছিল, তাদের অস্ত্রের মজুদ ছিল এবং তা দিয়ে হত্যাকাণ্ড সংঘটিত করেছে। সরকারের একজন উপদেষ্টার বক্তব্যে এটা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে। তিনি বলেছিলেন, আহতদের শরীরে সাত দশমিক ছয় দুই বুলেটের চিহ্ন, যা আমাদের পুলিশ বাহিনী সহ অন্য কোনো বাহিনীর সদস্যরা ব্যবহার করে না। ক্ষমতা দখলের জন্য তারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিসংযোগ করেছে, হাজার হাজার পুলিশ হত্যা করেছে এবং থানা লুট করে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়েছে। লুট করা সেসব অস্ত্র কোথায়? সরকার সেগুলো উদ্ধারে কোনো তৎপরতা দেখাচ্ছে না কেন? কারণ সেগুলো উদ্ধারের চেষ্টা করলে আরও অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। সেগুলো সন্ত্রাসী জঙ্গি সংগঠনের হাতে চলে গেছে এবং তা ব্যবহার করে ডাকাতি করা হচ্ছে। তথাকথিত এই আন্দোলনের মধ্য দিয়ে উগ্র জঙ্গিবাদী সন্ত্রাসীরা পুনরায় প্রকাশ্যে আসছে এবং সরকার তাদের সঙ্গে আপোষ করছে। ইউনূসকে ক্ষমতা ছাড়তে আলটিমেটাম দিল আওয়ামী লীগ এমপি বাহাউদ্দিন নাসিম। বাহাউদ্দিন নাসিম বলেন, ফ্যাসিস্ট ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সহ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রগতিশীল মানুষদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে হয়রানিমূলক মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলা দেওয়া হচ্ছে। নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেফতার করা হচ্ছে। বিজয়ের মাসে জননেত্রী শেখ hasina, আওয়ামী লীগ ও কেন্দ্রীয় চোদ্দ দলের নেতারা সহ অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং রাজবন্দী সহ সব রাজনৈতিক নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছে। তিনি বলেন, দেশে কোনো মানুষ এই বাংলাদেশ চায়নি। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছে তারা স্বাধীনতার তিপ্পান্ন বছরে অভূতপূর্ব এই দৃশ্য দেখে নাই, যেন উদ্ভট এক উটের পিঠে চলছে বাংলাদেশ, যা আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বিপরীত আদর্শ প্রতিষ্ঠায় তৎপর।
বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রগতিশীল অসাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ সহ সমগ্র দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই অপচেষ্টা রোধ করার আহ্বান জানান। বিবৃতিতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলা কত কঠিন ছিল তা আজকের বাংলাদেশের দিকে তাকালে বোঝা যায়। অগণতান্ত্রিক ফ্যাসিস্ট ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করছে। পরিকল্পিতভাবে ঘৃণা উৎপাদনের সংস্কৃতিতে নিমজ্জিত করা হয়েছে সমগ্র বাংলাদেশকে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর বাড়িঘর, অফিস, আদালতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হচ্ছে। নির্বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে। মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করার মাধ্যমে অবিশ্বাস ও বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, গত জুলাইয়ে সংঘটিত আন্দোলন আসলে